দিকে দিকে চলছে বাঙালি ও বাংলা ভাষাকে আক্রমণ। এরই প্রতিবাদে মুখ্যমন্ত্রী গর্জে উঠেছেন, আহ্বান জানিয়েছেন দলীয় কর্মীদের এর বিরুদ্ধে সরব হতে। দলনেত্রীর নির্দেশে প্রত্যেক ব্লকে চলছে প্রতিবাদ। অন্যান্য জায়গার পাশাপাশি রবিবার তুমুল বৃষ্টি উপেক্ষা করে ব্রাত্য বসুর নির্দেশে দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা মৃন্ময় দাসের নেতৃত্বে মশাল জ্বালিয়ে সুবিশাল মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানানো হলো বেদিয়াপাড়ার বুকে। এদিন তুমুল বৃষ্টি উপেক্ষা করে মিছিলে পা মেলালেন শতাধিক প্রতিবাদী। দাবি একটাই, অবিলম্বে বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ না হলে আগামী দিনে তারা আরো বৃহত্তর প্রতিবাদে সরব হবে। বিজেপির এই তুগলকি কাণ্ড তারা মানবেন না।
আজকে আমরা সবাই জানেন আমাদের যেভাবে সারা দেশ জুড়ে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, আমাদের বাঙালিদের যারা বাংলা ভাষায় কথা বলে তাদের যেভাবে অপমান করা হচ্ছে, তাদের মারধর করা হচ্ছে, তাদের ঘুষপেটিয়া বলা হচ্ছে, তাদের অন্যায়ভাবে বাংলা কথা বললেই তাদের বাংলাদেশি তকমা লাগিয়ে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। তার প্রতিবাদই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের ডাক দিয়েছেন একুশ তারিখ, যে প্রতিটা ব্লকে, প্রতিটা টাউনে, প্রতিটা ওয়ার্ডে আমাদের নির্বাচন অবধি আমাদের সাধারণ মানুষকে সংগঠিত করতে হবে। এই বিজেপির এই বাংলা বিরোধী, যে বাংলাকে বঞ্চনা এবং বাংলাকে যেভাবে, বাংলা ভাষাকে যেভাবে পর্যদস্ত করার এবং বাংলা বললেই তাকে বাংলাদেশি বলার, তার প্রতিবাদে আমাদের ঘরে ঘরে হচ্ছে আন্দোলন চালাতে হবে। সেই জন্যই আমরা প্রতিটা আজকে আমরা মশাল মিছিল করছি। দেখছেন এত মহিলা মানুষ, পাড়ার সব মানুষরা, ক্লাবের সব মানুষরা বেরিয়ে এসছে। আজকে আমরা একটাই বার্তা দিতে চাই, প্রতিটা বাঙালি মাথায় বুকে আগুন জ্বালতে হবে, আগুন জ্বালতে হবে এই বিদ্বেষের বিরুদ্ধে। আমরা যেভাবে সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী, বাংলাকে সবাইকে নিয়ে আমরা থাকতে চাই, কিন্তু এই যে মোদী অমিত শাহ সরকার যেভাবে বিদ্বেষের বিষ সারা দেশ জুড়ে ছড়াচ্ছে, ধর্মে ধর্মে হানাহানি, তার বিরুদ্ধেই এই মিছিল।
Bureau report, channel ten.